Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Khargram থানার অন্তর্গত এরোয়ালি গ্রাম পঞ্চায়েতের উপলাই ক্যানেলের টার্নিংয়ের কাছে বরাবর অ্যাক্সিডেন্টের ঘটনা সামনে আসছে। সেই মতো মাঠে নামল ব্লক প্রশাসন। সেই মতো পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতর কর্তৃপক্ষ এলাকায় সরজমিনে এসে বেশ কিছু সিদ্ধান্ত নেয়। গার্ড রেলিং স্থাপন, রাস্তার ধারের এলাকা পরিষ্কার করা, রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটি স্থানান্তর, স্পিড ব্রেকার স্থাপন। সরজমিনে গিয়ে সেই কাজ তদারকি করেন khargram থানার ওসি সুরজিৎ হালদার।
এমনি লম্বা করে দেন ইয়েতে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.